Ukraine এর যুদ্ধক্ষেত্রে হঠাৎ করেই যেন একটা অশান্ত ঘূর্ণিপাক শুরু হয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে ইউক্রেনীয় অফিসারদের সোশ্যাল মিডিয়া পোস্ট, কিয়েভের জেনারেল স্টাফের তথ্য এবং সম্মুখ সারিতে অবস্থান নেওয়া সেনাদের সরাসরি অভিজ্ঞতা বিশ্লেষণ করে যে চিত্রটি স্পষ্ট হয়ে উঠছে তা হলো যে Russia ক্রমেই আগ্রাসনের মাত্রা বাড়িয়ে দিচ্ছে। প্রতিদিনের সংঘর্ষে যেমন উত্তেজনা বেড়েছে, তেমনি পাল্লা দিয়ে বেড়েছে রুশ সেনাদের দখল নেওয়ার চেষ্টাও। এই আচমকা গতি কি বসন্তকালীন একটি বিশাল হামলার পূর্বাভাস? এমন একটি হামলা আসতে পারে বলে আগেই সতর্ক করেছিল Ukraine. তবে যেই বিষয়টি আরও বিস্ময় জাগায় তা হলো, এই মুহূর্তে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin আন্তর্জাতিক কূটনীতির পরিণতি কিংবা মার্কিন রাজনীতির অভ্যন্তরীণ টালমাটাল পরিস্থিতি নিয়ে বিন্দুমাত্র বিচলিত নন। এমনকি সম্প্রতি সিনেটর মার্কো রুবিও বলেছিলেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তির ব্যাপারে সিদ্ধান্ত নিতে কয়েক সপ্তাহ সময় নিতে পারেন। তবে এই বিষয়েও Putin যে উদ্বিগ্ন নন। Putin যেন এক টানা দাবার ছকে এগিয়ে চলেছেন আর যুদ্ধক্ষেত্রকে বানিয়ে তুলেছেন তার কৌশলের প্রধান মঞ্চ। আর পশ্চিমা দুনিয়া তখনও সিদ্ধান্তহীনতায় গা ভাসিয়ে চলেছে। সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, বর্তমানে যুদ্ধের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে Ukraine এর Donetsk অঞ্চলের পোক্রোভস্ক শহরের দক্ষিণাঞ্চলটি। শহরটি একসময় ছিল ইউক্রেনীয় বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ সরবরাহ কেন্দ্র, আর যা এখন পরিণত হয়েছে তীব্র সংঘর্ষের মাঠে। বছরের শুরুতেই Ukraine সেনারা কিছু কৌশলগত সাফল্য অর্জন করলেও Russia র অগ্রযাত্রা কিন্তু থেমে থাকেনি। পোক্রোভস্ক শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে পৌঁছে গিয়েছিল রুশ বাহিনী। পরে অবশ্য তারা কিছুটা পিছিয়ে যেতে বাধ্য হয়। তবে গত 10 দিনে যুদ্ধের গতি আবারও বেড়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ইউক্রেনীয় গোয়েন্দা কর্মকর্তা সিএনএনকে বলেন, Russia এখন নতুন করে জনবল, সাঁজোয়া যান ও সরঞ্জাম মোতায়েন করছে। তিনি আরও বলেন, আমরা ড্রোন ফুটেজে দেখতে পাচ্ছি তারা এসেছে এবং আরও আসছে। রেডিও ইন্টারসেপ্টেও আমরা শুনতে পাচ্ছি তারা এই অভিযানের জন্য প্রস্তুত। যদিও পোক্রোভস্ক শহরটি বর্তমানে কঠোরভাবে সুরক্ষিত এবং পূর্বে সেখানে অবস্থিত সামরিক সরবরাহ মূলত স্থানান্তরিত হওয়ায় ধারণা করা হচ্ছে যে Russia এবার উত্তর নয়, বরং পশ্চিমের দিকে অগ্রসর হওয়ার পরিকল্পনা করছে। ইউক্রেনীয় সেনাদের সাম্প্রতিক পোস্টগুলোতে উঠে এসেছে বিভিন্ন স্থানে সম্ভাব্য ঘেরাওয়ের শঙ্কা এবং কোথাও কোথাও লাইন লঙ্ঘনের সতর্কবার্তা। একজন ইউক্রেনীয় যোদ্ধা, যার টেলিগ্রাম নাম মুচনই, তিনি লিখেছেন, এই ফ্রন্ট লাইন এখন সক্রিয় হয়ে উঠেছে, রাশিয়ানরা থামার কোনো লক্ষণ দেখাচ্ছে না। তিনি আরও লেখেন, Russia র পরবর্তী লক্ষ্য হতে পারে নোপোপাভলিভকা শহর এবং তারপর ডিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চল, যা রুশ উচ্চপদস্থ কমান্ডের মূল টার্গেটগুলোর একটি।
ডিনিপ্রোপেট্রোভস্ক শহরে Russia র প্রবেশ একটি কৌশলগত টার্নিং পয়েন্ট হতে পারে। 2022 সালে পূর্ণ যাত্রার আক্রমণের প্রথম সপ্তাহের পর থেকেই এই প্রথম নতুন কোনো অঞ্চল যেখানে রুশ সেনারা বাস্তবিক অর্থেই পদচিহ্ন রাখবে। Ukraine এর ম্যাপিং প্ল্যাটফর্ম ডিপ স্টেট অনুযায়ী Putin বাহিনী ইতোমধ্যেই এই অঞ্চলের সীমান্ত থেকে মাত্র 6 কিলোমিটার দূরে অবস্থান করছে, আর স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নেওয়া শুরু হয়ে গেছে। সমরবিদরা মনে করছেন, ডিনিপ্রোপেট্রোভস্কের একাংশ Russia র দখলে গেলে সেটি Putin এর জন্য ভবিষ্যতের শান্তি আলোচনায় এক ধরনের বার্গেইনিং চিপ হিসেবে ব্যবহৃত হতে পারে। এক বিশ্লেষকের ভাষায়, যুদ্ধ শুধু গোলা বারুদের নয়, কৌশলেরও খেলা। Russia মাঠে এগোচ্ছে, কিন্তু তাদের চোখ আটকে আছে বৈঠকের টেবিলেও। লুহানস্ক Ukraine এর পূর্বাঞ্চলের এক গুরুত্বপূর্ণ অঞ্চল, যেখানে রাশিয়ান বাহিনী অধিকাংশই নিয়ন্ত্রণ নিয়ে এসেছে। বর্তমানে ইউক্রেনীয় বাহিনী সেখানে কয়েকটি ছোট পকেটের মধ্যে সীমাবদ্ধ। তবে গত কয়েক সপ্তাহে রাশিয়ান সৈন্যরা ধারাবাহিকভাবে অগ্রগতি অর্জন করেছে, বিশেষ করে লাইম্যান শহরের উত্তরে, যা একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে হাব এবং ইউক্রেনীয় সৈন্যদের জন্য একটি গুরুত্বপূর্ণ সহায়ক ঘাঁটিও। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক ইউক্রেনীয় অফিসার মন্তব্য করেছেন যে এটা কঠিন, আমাদের ফ্রন্টকে স্থিতিশীল করার এবং পদ্ধতিগতভাবে শত্রুকে ছিটকে দেওয়ার জন্য কাজ করতে হবে, অন্যথায় গ্যাংগ্রিন ছড়িয়ে পড়বে। তিনি আরও লেখেন, আমাদের কৌশলগত অবস্থান রক্ষা করতে হবে যাতে Russia আমাদের সামনে এগোতে না পারে। Ukraine এর জেনারেল স্টাফের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, গত 2 সপ্তাহে সম্মুখ সারির বিভিন্ন স্থানে Russia র তৎপরতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সিএনএন নিশ্চিত করে পরিসংখ্যান দিতে না পারলেও সব তথ্য থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে 23 মার্চ থেকে সম্মুখ যুদ্ধের ধারা ঊর্ধ্বমুখী। এছাড়া মার্চ মাসে দৈনিক সংঘর্ষের গড় সংখ্যা ছিল প্রায় 140টি, তবে 23 মার্চের পর গড় সংঘর্ষ প্রায় 30% বেড়ে দাঁড়িয়েছে 180টিতে। এই সংঘর্ষের গতি শুধু লুহানস্কেই সীমাবদ্ধ নয়, Russia র কুর্স্ক অঞ্চলেও Ukraine বাহিনী সীমান্তের কাছে কিছু গ্রাম ধরে রেখেছে, যেখানে 2024 সালের শুরুতে কিয়েভের সফল অগ্রগতি রুশ বাহিনীকে ধীর গতিতে পিছু হটাতে বাধ্য করেছিল। এই অগ্রগতির ফলে রাশিয়ান বাহিনী Ukraine এর প্রতিবেশী সুমি অঞ্চলে প্রবেশ করতে শুরু করেছে এবং ছোট ছোট ধূসর অঞ্চল তৈরি হয়েছে, যেখানে কোনো পক্ষই পুরোপুরি নিয়ন্ত্রণে নেই। গত 7 এপ্রিল কিয়েভ প্রথমবারের মতো নিশ্চিত করেছে যে উত্তর সীমান্তের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে Russia র বেলগ্রোদ অঞ্চলের দিকে Ukraine এর অনুপ্রবেশের কারণে। এই পরিস্থিতি উত্তর পূর্ব সীমান্তে নতুন কৌশলগত চ্যালেঞ্জ সৃষ্টি করেছে, যার ফলে রাশিয়ান বাহিনীর অবস্থান দুর্বল হতে পারে।
সাম্প্রতিক সপ্তাহগুলোতে Russia র বিভিন্ন কৌশল সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়েছে। Donetsk অঞ্চলের দক্ষিণে অ্যালেক্স নামক কল সাইনধারী একজন ইউক্রেনীয় অফিসার বর্ণনা করেছেন যে রাশিয়ান সৈন্যরা সাঁজোয়া যান এবং নরম চামড়ার যানবাহন উভয়ের সমন্বয়ে গঠিত সারিতে অগ্রসর হচ্ছে। তিনি বলেন, এর মধ্যে প্রায় 4 থেকে 5টি পদাতিক যুদ্ধযান এবং ট্যাঙ্ক সহ ট্রাক, গাড়ি এবং গলফ কার্ট রয়েছে। বর্তমান কৌশলে যদি বর্মের প্রকৃত ঘাটতি দেখা দেয়, তাহলে Russia র বড় ধরনের অগ্রগতির সম্ভাবনা নিয়ে তিনি সন্দেহ প্রকাশ করেছেন। টেলিগ্রামে অ্যালেক্স পরিষ্কারভাবে লিখেছেন, হ্যাঁ, তাদের প্রচুর জনবল আছে, আমাদের চেয়ে কয়েক গুণ বেশি, কিন্তু যে যাই বলুক না কেন, একবিংশ শতাব্দীর যুদ্ধে পদাতিক বাহিনীকে সরবরাহ ও সহায়তা করার যান্ত্রিক উপায় ছাড়া কোনো সাফল্যের ওপর ভিত্তি করে দ্রুত আক্রমণ চালানো অসম্ভব। এদিকে ইউক্রেনীয় কমান্ডার স্ট্যানিস্লাভ বুনিয়াটোর জানান, এই অঞ্চলে একটি ইউনিট প্রতিদিন 10 থেকে 50 জন রাশিয়ানকে হারায়। তবু রাশিয়ান বাহিনী বিভীষিকাময় ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েও অবিচলে লড়াই চালিয়ে যাচ্ছে। এছাড়া পশ্চিমে দিনিপ্রো নদীর কাছে, যেখানে রাশিয়ান বাহিনী সম্প্রতি লোবকোভের ছোট বসতির নিয়ন্ত্রণ অর্জন করেছে, একজন ইউক্রেনীয় কমান্ডার সিএনএনকে জানিয়েছেন, আমি যোগাযোগ রেখার পেছনে 10 থেকে 15 কিলোমিটারের মধ্যে জনবলের জটলা পর্যবেক্ষণ করে যাচ্ছি। তিনি আরও বলেন, রাশিয়ানরা 5 থেকে 7 জন, সর্বোচ্চ 10 জনের ছোট কৌশলগত দলে কাজ করছে। কুয়াশাচ্ছন্ন বা বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গেই তারা আমাদের ড্রোনের আড়াল হিসেবে খারাপ আবহাওয়া ব্যবহার করে অগ্রসর হতে শুরু করে। Russia যে পরিমাণ অঞ্চল দখল করেছে তা এখনো কম। উদাহরণস্বরূপ, ডিনিপ্রোপেট্রোভস্কে তাদের অগ্রগতি এক বছরের আগের তুলনায় মাত্র ৪৫ কিলোমিটার। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, গত ৬ মাসে Russia র অগ্রগতি ধীরে ধীরে কমছে। গত বছরের নভেম্বরে প্রায় ৭৩০ বর্গ কিলোমিটার দখল করা হয়েছিল, যা গত মাসে মাত্র ১৪৩ বর্গ কিলোমিটারে দাঁড়িয়েছে। তবে ইউরোপে মার্কিন সামরিক বাহিনীর senior commander general Christopher Cavoli বলেছেন, Ukraine এর বাহিনী শক্তিশালী প্রতিরক্ষা গ্রহণ করেছে। তিনি বলেন, Ukraine ভেঙে পড়বে এবং সেই সংঘাতে হেরেও যাবে তা কল্পনা করাটা খুবই কঠিন। লন্ডনের রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটের ভূমিযুদ্ধ বিশ্লেষক নিক রেনল্ডস বলেন, Russia র লক্ষ্য শুধু অঞ্চল দখল নয়, বরং Ukraine এর শক্তি দুর্বল করা, মানুষ ও সরঞ্জাম ভাঙা, ধ্বংস করা এবং যুদ্ধের ইচ্ছা ভাঙা। তিনি আরও যোগ করেন, Ukraine এর কিছু প্রতিরক্ষা রাশিয়ান আক্রমণ মোকাবেলা করতে গুরুত্বপূর্ণ।
মার্কিন সহায়তা অনিশ্চিত হওয়ায় Ukraine কে পুনরায় অস্ত্র সরবরাহের জন্য ইউরোপের শরণাপন্ন হতে হচ্ছে, যদিও তা বাস্তবায়ন হতে সময় লাগবে। বিশ্লেষকরা মনে করছেন যে Ukraine এর প্রতিরক্ষা খাত অগ্রগতি অর্জন করলেও দেশটি এখনও মিত্রদের উপরেই নির্ভরশীল। প্রেসিডেন্ট Zelensky স্পষ্ট বার্তা দিয়ে বলেছেন যে শান্তি মানে Russia কে আবারও হামলার সুযোগ দেওয়া নয়। তবে Russia র পক্ষ থেকে বলা হচ্ছে, মূল কারণসমূহ না মিটলে শান্তি অসম্ভব। Putin এর সৈন্য বৃদ্ধি ও চলমান বিমান হামলা যুদ্ধের অবসান নয়, বরং দীর্ঘমেয়াদে ক্ষয় যুদ্ধের ইঙ্গিত। এক ফ্রন্টলাইন যোদ্ধা বলছেন যে সামনে থাকলে কূটনীতির কথা মনে থাকে না, শুধু আদেশ আর বাঁচার আকাঙ্ক্ষা কাজ করে।